বাজার থেকে যে কোনো জিনিস কিনুন না কেন ভ্যাট দিয়ে কিনবেন, সেটা জুতো হোক, জামা কাপড় হোক, রান্নার মশলা হোক। এক হাজার টাকা জিনিস কিনলে চার পার্সেন্ট ভ্যাট মানে চল্লিশ টাকা দিতে হয়। আর এই চল্লিশ টাকা বাঁচাবার জন্য আপনারা পাকা বিল নেন না, ফলে সেই টাকাটা কালো টাকা হয়ে পকেট ভরায় সেই সব বেইমান দোকানদাররা, আর মার খায় সরকার। কোনো দোকানদার যদি বিল না দেয় তো জিনিস নেবেন না, ফেরত দেবেন, পুলিশকে খবর দেবেন।
পাঁচশো সত্তর টাকা।
কাঁচা নয়, পাকা।
আমারটাও একটু পাকিয়ে দিন না।
হুম, একবার হিসেব করে দেখুন, আপনাদের দেওয়া এই চল্লিশ টাকা বছরের শেষে কত টাকা হয়ে ফিরে আসবে আপনাদের উন্নয়নের জন্য। মানসী,
চারশো কোটি টাকা।
হুম, দেখলেন, হাফ বেলায় চারশো কোটি টাকার ঘাটতি কমিয়ে দিল। বলেছিলাম না ও শালাকে কোনো বিশ্বাস নেই, ঠিক মেরে ধরে টাকা তুলে নেবে।
এই সুটকেসটা ভেতরে রেখে আয়।
এই, একদম ট্রামের মধ্যে সিগারেট খাবে না।
আপনাকে দেখে তো চেনা চেনা মনে হচ্ছে।
আমি আপনাকে চিনি না।
আপনাকে কোথাও যেন দেখেছি, মনে করতে পারছি না।
টিকিট কিসের পাস?
পাস। মিনিস্টার।
Sorry sir.
এইবার চিনতে পেরেছি আপনাকে। আপনাকে তো টিভিতে দেখেছি। আপনি তো মিনিস্টার, ভাড়া গ্যাস তো আপনার গাড়ি কেড়ে নিয়েছে।
নমস্কার স্যার।
এটা কি?
এটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ। সামনে দিয়ে তেল ভরুন আর পেছন দিয়ে তেল ভরুন, পাঁচ লিটারের জায়গায় পাবেন আড়াই লিটার।
ভারত ওয়ার্ল্ড কাপ জিতুক বা নাই জিতুক, তোমরা ঘাপলার ওয়ার্ল্ড কাপ তৈরি করে রেখেছো। কতদিনের দোকান তোমার?
আগে স্যার দশ বছর। এই
মাসে তেল পাও কত?
বারো ব্যারেল, মানে স্যার ওই দু হাজার চারশো লিটার।
মাসে দু হাজার চারশো লিটারে এক হাজার দুশো লিটার ঘাপলা।
এক বছরে চোদ্দ হাজার চারশো লিটার, দশ বছরে এক লাখ চুয়াল্লিশ হাজার। দশ টাকা লিটার হিসাবে মোট চোদ্দ লাখ চল্লিশ হাজার টাকা চুরি।
স্যার
সালাম মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। এটা আগে শুনেছিস? দেখেছিস?
মোট বয়ে বাজার বিক্রি করে লোকের ঘরে ঘরে কাজ করে পয়সাটা এরা রোজগার করে। তোকে শ্বশুর বাড়ির জামাই ভেবে পয়সাটা দেয়নি। এক একটা পয়সা গুনে গুনে এদের বাড়িতে ফেরত দিয়ে আসবে, নইলে
মারবেন এখানে আর লাশ পড়বে শ্মশানে। স্যার, স্যার আপনি যাবেন না স্যার, স্যার আপনি চলে গেলে এরা আমায় থেতো করে দেবে স্যার। আমি কথা দিচ্ছি স্যার, আমি সবার টাকা দিয়ে দেবো, মায়ের দিবে স্যার।
আর এই ঘাপলার ওয়ার্ল্ড কাপটা
এটা স্যার, এটা আমার দোকানের সামনে লাগানো থাকবে, আর এটা না নিচে লেখা থাকবে এটা চুরি করা world cup sir.
Biswanath বাবু, সমস্ত কেরোসিন ডিলারদের ডাকুন।
স্যার,
দারিদ্র সীমার নিচে যারা আছে তারাই শুধু কেরোসিন তেল পাবে। আর তেল নিয়ে যদি কেউ নয় ছয় করে তো সোজা লাইসেন্সটা বাতিল করে দেবেন।
Yes sir.
Minister, আমি মিনিস্টার, মিনিস্টার, আমি Minister. Fatakeshto Fatakeshto, আমি মন্ত্রী ফাটাকেষ্ট।